নজরুল ইসলাম খান সাহেব, আমাদের সালাউদ্দিন সাহেব, ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব, আমির খসরু সাহেব, আজকে সবাই এসেছিলাম। সঙ্গে দেখা করে তাকে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে। আমরা খুব স্পষ্ট করে বলেছি, আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামী আজকে আবার বলেছেন।
আপনারা সেক্ষেত্রে আপনার সন্তুষ্ট কিনা?
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে দিচ্ছি যে আমরা ডিসেম্বর, আমরা পরিষ্কার করে দিচ্ছি যে আমরা ডিসেম্বর এবং সামাজিক পরিস্থিতি সেটা আরো খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ নিয়েছেন। আমরা এই কথাটা পরিষ্কার করে বলেছি যে our cut out time is December.
শিফটিংটা কেন স্যার?
এটা তো আমি বলতে পারবো না, ওনারা
উনি কি কোনো ব্যাখ্যা করেন আপনারা জানেন ব্যাখ্যাটা? স্যার, আপনাদের আগের বৈঠকে বলা হয়েছিল, উনি
স্যার, প্রশ্নটা হচ্ছে স্যার, আপনারা তো
প্রশ্ন একটা একটা করে আসলে আমার উত্তর দেওয়া সহজ হবে। বলেছি যে our cut out time is December.
শিফটিংটা কেন স্যার?
এটা তো আমি বলতে পারবো না, ওনারা।